বিশ্বকাপের স্কোয়াডে প্রয়োজনে পরিবর্তন আনতে প্রস্তুত বিসিবি, যেখানে লিটনের পরিবর্তে আনামুল হক বিজয় কিংবা ইমন, জাকেরের পরিবর্তে সোহান আর তানজিমের পরিবর্তে সাইফুদ্দিনকে রেডি করছে বিসিবি। এছাড়াও রিজার্ভ স্কোয়াডটিতে থাকছেন মিরাজ খালেদ আর নাসুম আহমেদও। প্রধান নির্বাচকের বক্তব্য ও তার ব্যাখ্যা থাকছে প্রতিবেদনে।
উপরের দিকে এনামুল হক বিজয়কে রাখা হয়েছে, যদি লিটনের কোনো ক্রাইসিস হয় তাহলে যেন সেই উপরের দিকে যেতে পারে। নুরুল হাসান সোহানকে রাখা হয়েছে, যদি জাকির আলীর কোনো সমস্যা হয় তার জন্য ব্যাকআপ হিসাবে। এখানে সাইফুদ্দিনকেও রাখা হয়েছিল।
এনামুল হক বিজয়, মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, সোহান, নাসুমার পারভেজ হোসেন ইমনকে রাখা হয়েছে বিশ্বকাপের রিজার্ভ স্কোয়াডে। বিশ্বকাপের দল পাঠানো হয়েছিল অনেক আগে, এরপর সেই দলে পরিবর্তন আনা হয়েছিল একটি। সাইফুদ্দিনকে বাদ দিয়ে নেওয়া হয়েছিল তানজিম হাসান সাকিবকে। এছাড়া বাকি সব ঠিকঠাক রেখেই দল পাঠিয়েছিল বিসিবি। কিন্তু এরপরই বিসিবির প্রধান নির্বাচকের এই বক্তব্য, যেখানে তিন খেলোয়াড়কে বিশ্বকাপ স্কোয়াডের জন্য বিশেষভাবে প্রস্তুত রাখা হচ্ছে, সেটিও আবার কাদের পরিবর্তে নেওয়া হবে তা জানিয়ে রেখেছেন। অর্থাৎ বিসিবি জানেন যে কোনো সময় দলে প্রয়োজন হতে পারে কিছু খেলোয়াড়ের। অবশ্য বিসিবির স্কোয়াডে স্ট্যান্ড বাই বা রিজার্ভ খেলোয়াড় আছেন দুইজন, তারা হলেন হাসান মাহমুদ আর আফিফ হোসেন ধ্রুব। যদিও আফিফ কোন বিবেচনায় সেখানে সেই উত্তর পাওয়া মুশকিল। যাই হোক, প্রধান কোচ লিপুর কথায় আসি। তিনি বলেছেন আলাদা একটা রিজার্ভ স্কোয়াড রাখা হয়েছে, যেখানে প্রথমেই আসে এনামুল হক বিজয়ের নাম। মূলত দেশের উইকেট কিপার ব্যাটারের এই মুহূর্তে আহাল, বিশেষ করে ওপেনিং পজিশনের এমন ব্যাটার বাংলাদেশের পাইপলাইনে এখন নেই বললেই চলে। সেক্ষেত্রে লিটন দাসের কিছু হলে তার পরিবর্তে বিকল্প হিসেবে আছেন শুধুই এনামুল হক বিজয়। তাই অভিজ্ঞ এই খেলোয়াড়কে টাইগার্স দলে রেখে আলাদাভাবে প্রস্তুত করে রাখা হচ্ছে টি-20 বিশ্বকাপের ব্যাকআপ জোন। তাই অভিজ্ঞ এই খেলোয়াড়কে টাইগার্স দলে রেখে আলাদাভাবে প্রস্তুত করে রাখা হচ্ছে টি-20 বিশ্বকাপে ব্যাকআপ হিসেবে। শুধু লিটন দাস নয়, বিসিবি চিন্তিত অন্য এক উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিককে নিয়েও। আপস ডাউনে চলা এই ব্যাটারের কিছু হলেও স্কোয়াডে ডাকার জন্য খেলোয়াড় রেডি রাখছে বিসিবি। আর তিনি আর কেহ নন, কিপার হিসেবে দেশের সেরা বলা হয় যাকে, সেই নুরুল হাসান সোহান। সোহান কিপিংয়ে দেশ সেরা তা পরীক্ষিত, তবে ব্যাটিংটায় ধারাবাহিক নন তিনি। এই বিশ্বকাপের আগ পর্যন্ত খাতা কলমে তিনিই কিন্তু ছিলেন দেশের টি-20 ক্রিকেটের ভাইস ক্যাপ্টেন। যদিও খুব বেশি খেলার সুযোগ পাননি তিনি। শুধু সোহান কিংবা এনামুল হক বিজয় নন, বিসিবির রিজার্ভ স্কোয়াডে প্রস্তুত রাখা হবে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত নাম সাইফুদ্দিনকেও। বিপিএলে দারুণ করার পর সবাই ভেবেছিল চান্স আসবে জাতীয় দলে। প্রথম সিরিজে না আসলেও এসেছে পরের সিরিজ। উইকেট টেকার হিসেবে ভালো হলেও খরুচে বোলিং করেছেন তিনি। তাই শেষ দিকে ভালো বল করার জন্য সাইফুদ্দিনের জায়গায় বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেয়েছেন তানজিম সাকিব। তবে দলের কোনো পেসারের সমস্যা হলে সাইফুদ্দিনই যে ডাক পাচ্ছেন বিশ্বকাপে তা তো বলাই চলে। এছাড়া এই রিজার্ভ স্কোয়াড নিয়ে ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক।
বেসিক্যালি এখানে রেড বল এবং হোয়াইট বলের জন্য কিছু ক্রিকেটারকে আমরা বেছে নিয়েছি। স্পেশালি হোয়াইট বলটা হচ্ছে এই টি-20 বিশ্বকাপের জন্য একটা স্ট্যান্ড বাই স্কোয়াড, যেখানে উপরের দিকে এনামুল হক বিজয়কে রাখা হয়েছে, যদি লিটনের কোনো ক্রাইসিস হয় তাহলে যেন সেই উপরের দিকে যেতে পারে। নুরুল হাসান সোহানকে রাখা হয়েছে, যদি জাকির আলীর কোনো সমস্যা হয় তার জন্য ব্যাকআপ হিসাবে। এখানে সাইফুদ্দিনকেও রাখা হয়েছিল। দেন সেখানে খালিদ অল্টারনেটিভ, সাইফুদ্দিন 10 তারিখের পরে জয়েন করবে, so that he'll be in our list as well. তার পাশাপাশি খালিদ, যেখানে ইমন আছে, নাসুম আছেন সেখানে, অ্যান্ড মেহেদি মিরাজ আছেন, থাকবেন সেখানে।